হ্যালো গাইস, চলে এসেছি আবার নতুন ব্লগ নিয়ে একটা। তো আমি কোথায় যাচ্ছি সকাল সকাল? আমি যাচ্ছি রামপুরহাট। আর রামপুরহাট কি করতে যাচ্ছি সেটা তোমরা দেখো। আর যারা যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি প্লিজ করে দিও। আর আজকে তোমাদের জন্য নানান রকম মজা থাকবে এই ব্লগে, তাই দেখতে থাকো আমার ব্লগটা আজকে। তারপর সরাসরি রামপুরহাট স্টেশনে নেমে হেঁটে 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 কোথায় যাচ্ছিলাম, আর এই আমার পাশে দেখছো একটা মালগাড়ি দাঁড়িয়ে ছিল। আমি হেঁটে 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 যাচ্ছিলাম একটা ফুলের দোকান, যেহেতু আমাকে ফুল নিতে হবে। ফুলটা কেন নিচ্ছি তোমরা সেটাও দেখো। আর বলবো না বললে হবেই বা কি করে, তোমরা তো থাম্বনেলটা দেখে বুঝেই গিয়েছো। তো যাই হোক, চলো দেখতে থাকো ভ্লগটা আমার।
আজকের ওয়েদারটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছে দেখতে। আর আজকে তো ঈদ আছে, তো আমার যেসব বন্ধু বান্ধবীরা আমার ভিডিও দেখে থাকো তাদেরকে ঈদ মুবারক।
তারপরে যে হাতে যে সুন্দর সুন্দর ফুলগুলো নিয়ে চলে এসেছিলাম, আমার নেওয়া কমপ্লিট হয়ে গেছিলো, তাই আমি হাঁটতে হাঁটতে চলে এসেছি এই স্টেশনের দিকে। স্টেশনে আবার ট্রেনে করে আমি বাড়ি ফিরবো। খুব কষ্ট হয়েছিল আমার যাতায়াতের জন্য। যাই হোক, এই যে চলে এসেছিলাম লিফটে, লিফটে উঠে গিয়েছিলাম। আর লিফটটা যেহেতু আমার দাদু, তাই আমার উঠতে কোনো টাকা লাগে না। তোমাদের কি টাকা লাগে জানিও প্লিজ। আর আমি ফার্স্ট টাইম এরকম ভয়েস ওভার দিয়ে ভিডিও বানাচ্ছি, ভালো লাগলে কমেন্ট করো, খারাপ লাগলেও কিন্তু কমেন্ট করো, কোনো ব্যাপার নেই, তোমাদের কমেন্ট নিতে আমি রাজি আছি। তো এই যে লিফটের হচ্ছে আয়না তো না, এটাতে একটু ঢং করে নিচ্ছিলাম আর কি। আর তারপরে তোমাদেরকে দেখাচ্ছিলাম যে উপরে কি করে যাচ্ছিল, হু হু করে যাচ্ছিল একদম, দাদুর লিফট বললাম না সেই জন্য। তারপর ট্রেনে উঠে, ট্রেনটা যেহেতু ছাড়িনি তাই এক কাপ চা খেলাম। জানোই তো তোমরা আমি বিরাট চা খোর, চা ছাড়া তো আমার দিনকাল চলেই না। তারপরে এই যে চাটা নিয়ে একদম সুন্দর করে ভাবতে ভাবতে আই দিয়ে জানলার দিকে তাকাচ্ছিলাম আর খাচ্ছিলাম, তাকাচ্ছিলাম আর খাচ্ছিলাম। ভাবছিলাম যে এই কাকুর বিয়ে তো হচ্ছে, আমার বিয়েটা কবে হবে রে ভাই, আমার বিয়েতে আমি ব্লগটা বানাবো কি করে, আমি সেটাই ভাবছিলাম। তারপর চলে এসেছি লোহাপুরে, এসে এসে এই যে মিষ্টির দোকানে ঢুকে গিয়েছিলাম, মিষ্টির দোকানে মিষ্টি কিনছিলাম, কারণ কাকুর আজকে আইবুড়ো ভাত, সেই কারণে। এই যে তারপরে এই যে মিষ্টিগুলো আমি চয়েস করছিলাম এরকম এরকম করে। তারপরে এই মিষ্টিগুলো নিয়ে সরাসরি বাড়ির দিকে চলে এলাম। বাড়ি এসে দেখি পাশের বাড়ির ঠাম্মা হচ্ছে দহি বড়া এনেছে, তো এটা খেয়ে নিলাম চুপচুপ করে। তারপর স্নান টান করে এই যে সোনাকে নিয়ে একটু বসেছিলাম, সোনাকে না নিলে তো আমার দিনকাল চলেই না। আর ও যখন বাড়ি চলে যাবে তখন তো আর পারবো না নিতে, তার জন্য একটু নিয়ে আদর করে নিচ্ছিলাম। আর এই যে ও কোলে চাপলে না এরকমই দুষ্টুমি করে, আর ক্যামেরা দেখলে তো এরকমই করে। তো ওই যে এরকম এরকম করছিল, আর আমি ওকে হচ্ছে নিয়ে নাচাচ্ছিলাম আর কি। তো এই যে কাকুর বিয়ে নিয়ে দারুণ মজা হচ্ছে আমাদের বাড়িতে, কি বলবো, লোকজন পুরো এসে গেছে। আর কি বলবো, এই ভিডিওটা এডিট করতে না আমার একটু সময় লেগে গেল, ভিডিওটা খুব তাড়াতাড়ি দিতাম তোমাদেরকে, কিন্তু একটু সময় লেগে গেল, তাই এই যে আজই আমি আপলোড করলাম ভিডিওটা। তো যারা যারা দেখছো তারা তারা আমাকে অনেকেই কমেন্ট করো, দেখি তোমাদের কমেন্ট খুব ভালো লাগে আমার দেখতে। নেগেটিভ বা পজিটিভ কমেন্ট যে যেমনই করো তাতে আমার ভালো লাগে, কোনো ব্যাপার নেই। কারণ একটা মানুষ হচ্ছে উপরে উঠতে গেলে নেগেটিভ আসে কথা, পজিটিভও কথা আসে। তাই তো বাড়িতে এসে এই যে তারপর স্নান টান করে এই যে রেডি করছিলাম এই যে আইবুড়ো ভাতের জন্য এই জায়গাটা পুরো। আর এই যে রান্নাবান্নাগুলো দেখছো না, এই সুন্দর সুন্দর রান্নাবান্না আমার মা করেছে আর সাজিয়েছি আমি, কারণ সাজাতে আমি একটু ভালোই। তো আজকের ব্লগটা আমার বিশেষত বিয়ের পার্ট টু নিয়ে ব্লগ, প্রস্তুতি যেহেতু তুঙ্গে তাই এটা পার্ট টু, প্রস্তুতি পার্ট টু। তো চলো দেখতে থাকো। আর আমার সাজানোটা কেমন হয়েছে একটু জানিও। আর এই যে সুন্দর সুন্দর ডিলিশিয়াস রান্না, এই যে ডাল পোস্ত, এই যে মাছের মাথা, এই যে মাংস, আর এই যে চাটনি, দই, পাঁপড় থেকে শুরু করে পায়েস, মিষ্টি, আর এই যে কুরকুরে, চকলেট সব কিছু, আর এই যে স্যালাড সব কিছু ছিল।
বসো কেন গো?
তো এগুলো সব আমার মা বানিয়েছিল, খুব আদর করে ভালোবেসে।
হুম, এই হলো আমাদের ডেকোরেশন। খাও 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 খাও। আর এই হলো খাবার দাবার, মেড বাই my mummy.
না, ওটা করতে পারিনি এখনো।
আর এই হলো আমাদের মহানায়ক, আমাদের গ্রুম।
তারপর কাকু একটু ফোনে ব্যস্ত ছিল কথা বলতে, তো যাই হোক চলো দেখতে থাকো।
মা, তুমি কি খাচ্ছ? দই খাচ্ছ তুমি? এটা কি আইবুড়ো ভাত হচ্ছে নাকি অন্য পেলাছুন? হ্যাঁ ইমা, দই খাচ্ছে গো। আহ আহ কি সুন্দর টেস্ট, ইস।
আমরা এখন ছাদে আছি। ছাদে কি করছি দেখবেন, আপনাদেরও দেখাই। এই যে সামনে আমাদের স্টেশন, আর এই স্টেশন এখন সব ঘুরে বেড়াচ্ছে। ওই আজ হচ্ছে ঈদ আছে তো, তাই হচ্ছে সবাই ঘুরে বেড়াচ্ছে। তাই আমরা হচ্ছে এখানে আর কি দর্শক, আমরা দুজন আর কি দেখছি আমরা। তাই আপনাদেরও সিনটা দেখাই। এই যে চারিদিকে কত ওয়াও ওয়াও না, এই যে ওভারব্রিজের মধ্যে অনেক ওয়াও ওয়াও আছে, অনেক ছেলে মেয়ে ওয়াও ওয়াও আছে। আবার এরা দুজন আবার কাপল, আর এদিকে আরো অনেক ওয়াও ওয়াও আছে। সবাইকে আমরা দেখতাছি দাঁড়িয়ে দাঁড়িয়ে। কি হয়েছে, রান্না আছে? শেফ রান্না আছে? Six month complete. হুম, এই তো রান্না হচ্ছে। তত্ত্ব সাজানো চলছে। আপনি এটা কি ডিজাইন করছেন দিদি? আপনি কি ডিজাইন করছেন?
দেখুন।
আপনারা কখনো দেখেছেন বররা তত্ত্ব সাজায়?
এইটা হয়েছে পূজাপতি। পূজাপতির চোখটা দেখো।
তারপর একটুখানি চা খেতে খেতে তত্ত্ব সাজানো শুরু করে দিলাম সবাই মিলে। তো এই যে আমি তত্ত্বটা সাজাচ্ছিলাম, কেমন হয়েছে বলো কিন্তু। আর
আমার তত্ত্ব সাজানো এখানে হয়ে গেছে। আর এই দেখো, এটা লাগাতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছে। কেমন হয়েছে সাজানো বলো।
তারপরে যে বাকি তত্ত্বগুলো আমরা দুজন মিলে সাজাচ্ছিলাম, আর বলতে গেলে আমরা দুজন মিলে তত্ত্ব সাজিয়েছিলাম। পিসি যদিও বেশি একটু হেল্প করেছিল, হেল্প বলতে গেলে ওই করেছিল সব, আমি একটুখানি হেল্প করেছিলাম জাস্ট। আর এই যে হাসাহাসি করছিলাম আর তত্ত্ব সাজাচ্ছিলাম। আর সত্যি বলতে নিজের বাড়ির বিয়ে খুবই মজাদার, মানে কি বলবো, খুব আনন্দ হয়, মজা হয়। ভ্লগগুলো তোমরা দেখতে থাকো, দারুণ দারুণ মজার ভ্লগ আসছে। এরপরে আরো দুই তিনখানা ভ্লগ আসছে, দেখো কিন্তু প্লিজ সবাই। যারা যারা এই ভ্লগটা দেখছো তারা তারা যদি সাবস্ক্রাইব না করে থাকো তো প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। JIBANTIKA'S Life n style আমার চ্যানেলের নাম। তো তারপরে যে হাসাহাসি করতে করতে তত্ত্ব সাজানোটা হয়তো কমপ্লিট হয়ে গেছিলো। তারপর হচ্ছে তত্ত্বটা তোমাদেরকে পুরো দেখাবো যে কিরকম ভাবে সাজিয়েছিলাম আমরা।
এই দেখুন কি সুন্দর ব্যাগ করেছি, খুব সুন্দর হয়েছে, দশে দশ। আর এইটা
তো এই হলো আমাদের তত্ত্ব, সবগুলো কমপ্লিট হয়ে গেছিলো। তো তোমাদেরকে একটু ভালো করে দেখিয়ে দিলাম। এই যে এটা হলো চকলেটের ড্রেস, কেমন লাগছে বলো, মানে আইডিয়াটা কেমন হয়েছে আর কি বলো। তারপরে যে জুতো, শাড়ি সব কিছুই ছিল এখানে। তো যাই হোক, তত্ত্বগুলো খুব সুন্দর হয়েছিল আমার মানে তরফ থেকে আমি বলে দিলাম, আর তোমরাও জানিও কেমন হয়েছিল। আর এদিকে পুচকুসোনা খেলছিল।
আর তুমি কি করছো? ভলগ? তুমি ভলগ করছো? ভলগ আছে? ভলগ তোমার তোমার একটা ভলগ আছে? খ্যাপা ছেলে। আ দিদি,
এটা মাছ, এটা ওর মায়ের।
তোর বিটি বুঝতে পারে যে ক্যামেরা বার করেছি।
তারপর মেহেন্দি পড়া শেষ করে আজকে আমি ব্লগটা শেষ করছি। তো দেখতে থাকো পরের ব্লগ। তো বাই গাইজ।